প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর
এই তিনশো সাতানব্বই পাতার এগারো দাগের এই এক নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, এ বি সি একটি ত্রিভুজ অঙ্কন করো যার এ বি চার সেমি, কোণ এ বি সি একশো দশ ডিগ্রি এবং বি সি ছয় সেমি। ওই ত্রিভুজটির একটি অন্তর্বৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? আমাদের এখানে প্রথমে একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। ত্রিভুজের আমাদের দুটি বাহুর পরিমাপ দেওয়া রয়েছে, একটি হচ্ছে চার সেমি এবং অপরটি হচ্ছে ছয় সেমি, এবং এই ত্রিভুজের আমাদের একটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে একশো দশ ডিগ্রি, ঠিক আছে? আমাদের এই ত্রিভুজটি অঙ্কন করে ত্রিভুজের একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া ত্রিভুজের বাহু দুটির পরিমাপ নেই, ঠিক আছে? প্রথম পরিমাপটি হচ্ছে চার সেমি। দেখো এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু, এই যে চারের বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত, এই। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে ছয় সেমি, এই শূন্যের বড় দাগ, এই ছয়ের বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত, এই। এটি হচ্ছে চার সেমি, এটি হচ্ছে ছয় সেমি। এই বাহুটির নাম হচ্ছে এ বি, এই বাহুটির নাম হচ্ছে বি সি। আমাদের ত্রিভুজের একটি কোণের পরিমাপ নিতে বলা হয়েছে একশো দশ ডিগ্রি। তো দেখো, তার জন্য আমরা এই যে এভাবে যে কোনো একটি প্রথমে সরলরেখা নেব। সরলরেখাটি নিয়ে এই সরলরেখার মাঝে আমরা এখানে বিন্দু করব। এরপর আমরা এই চাঁদার মাধ্যমে একশো দশ ডিগ্রি কোণটি নেব, ঠিক আছে? তো দেখো, চাঁদার এই যে এটি হচ্ছে বিন্দু, এই বিন্দুটি আমরা সরলরেখার এই বিন্দুর উপরে বসাবো এবং চাঁদার এই যে এই সরলরেখাটি বা এই কালো দাগটি আমাদের এই সরলরেখার উপরে ভালোভাবে বসাতে হবে, ঠিক আছে? দেখো এই এই যে এভাবে ভালোভাবে বসাতে হবে। বসিয়ে এই যে একশো আর এই যে একশো দশ, আমাদের একশো দশ নিতে বলা হয়েছে। তো দেখো এই যে একশো দশের বড় দাগ এই যে এটি, এরপর এই দুই বিন্দু যুক্ত করে দিতে হবে। এই এখানে আমরা একশো দশ ডিগ্রি কোণটি পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করে দেব, এই যে কোনো পরিমাপ নিয়ে, ঠিক আছে? এটি হচ্ছে একশো দশ ডিগ্রি, এ বি সি নাম দেওয়া রয়েছে। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে একটি আমরা রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই ছয় সেমির থেকে বেশি নেব। দেখো এই প্রায় আমরা নয় সেমির মতো নিলাম, ঠিক আছে? এখানে বিন্দু করে নাম দিই আমরা এখানে বি, এখানে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিই এক্স। এখন আমরা প্রথমে একশো দশ ডিগ্রির এই যে বিসি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে নিয়ে আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এদিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর সি বিন্দু দুটির দৈর্ঘ্য নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে? এ আর সি বিন্দু দুটির দৈর্ঘ্য আমরা এভাবে নেব, ঠিক আছে? নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, পেন্সিল কম্পাসের কাঁটাটি বসিয়ে এই বৃত্তচাপের উপরে আমরা আরেকটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব। তো রশ্মিটি আমরা অবশ্যই এদিকে চার সেমির থেকে বেশি নেব। এই আমরা প্রায় ছয় সেমির মতো নিলাম। রশ্মির চিহ্ন বিন্দু করে এদিকে আমরা নাম দিই ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই চার সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে চার সেমির পরিমাপটি নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এই ওয়াই রশ্মির দিকে কেটে নেব। এই একইভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ছয় সেমির পরিমাপটি নেব, বিসি, এই এই যে এভাবে নিতে হবে, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এক্স রশ্মির দিকে বৃত্তচাপ কেটে নিতে হবে। এই এখন দেখো এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব এ, এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব সি। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি বিন্দু দুটি যুক্ত করে দেব। এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের বি আর সি কোণ দুটিকে এখানে সমদ্বিখণ্ডিত করব, বা এই বি আর সি কোণ দুটির অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব। তো তার জন্য আমরা পেন্সিল কম্পাসটি এই যে এভাবে যে কোনো একটি পরিমাপ চিকন করে এই যে এভাবে নেব, ঠিক আছে? নিয়ে এই সি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব প্রথমে। এরপর এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, ঠিক আছে? এই যে এখানে আমরা যতগুলি বৃত্তচাপ কাটলাম সবগুলি বৃত্তচাপের পরিমাপ কিন্তু এক, মানে একটি মাত্র পরিমাপ দিয়ে আমরা সবগুলি বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে? এরপর এই যে বি বিন্দুর এদিকে দেখো, এদিকে আমরা প্রথমে একটি বৃত্তচাপ কিন্তু কেটেছি, ঠিক আছে? যখন আমরা একশো দশ ডিগ্রি কোণটি অঙ্কন করি, তো এই বৃত্তচাপটি আমরা এখন কাজে লাগাবো। আমরা এখানে আর নতুন করে আরেকটি বৃত্তচাপ কাটবো না, আমরা এই বৃত্তচাপের উপরেই এই যে এখানে যে কোনো পরিমাপ একটু বাড়িয়ে নিয়ে এই উপরে একটি বৃত্তচাপ কেটে নিই এবং এই যে এখানে বসাবো, এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নিই। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই সি বিন্দু আর এই বিন্দু এদিকে যুক্ত করে দেব। এই একইভাবে এদিকে এই বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব।
এই এই যে এটি হচ্ছে সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক আর এটি হচ্ছে বি কোণের অন্তর সমদ্বিখণ্ডক। এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই যে এখানে এই বিন্দুর নাম দেব আমরা আই। এখন আমরা এই আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে এদিকে একটি আমরা লম্ব অঙ্কন করব। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি প্রথমে এই আই বিন্দুতে বসাবো। বসিয়ে আমরা বিসি বাহুর এই যে নিচের দিকে এখানে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব বা অর্ধবৃত্ত আঁকবো, ঠিক আছে। আমরা এখানে এমনভাবে আঁকবো যাতে এই যে অর্ধবৃত্তটি যাতে এই বিসি বিন্দুর বাইরে না যায়। দেখো এই এভাবে আমরা প্রথমে একটি অর্ধবৃত্তাকার চাপ নেব বা অর্ধবৃত্ত অঙ্কন করব। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই আই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেব। এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব। দেখো এই যে এভাবে আমরা I R D দৈর্ঘ্যের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে ভালোভাবে নেব। নিয়ে আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসিয়ে রেখে বা আই বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটি পরীক্ষার খাতায় অঙ্কন করার পর আমরা এই চিত্রটির নিচে বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং এ বি সি ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ, এই আইডি হচ্ছে অন্তর্ব্যাসার্ধ, আইডি সমান আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব এক দশমিক এক সেমি, এক দশমিক এক সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।